প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। কলকাতা হাইকোর্টে গ্রুপ ডি ক্লার্ক স্টেনোগ্রাফার একাধিক শূন্য পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলস আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। সো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, অর্থাৎ লাস্ট ডেট কিন্তু 16ই ফেব্রুয়ারি। এই 16ই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে Kolkata City Civil Court Recruitment 2025 overview। তো রিক্রুটিং অর্গানাইজেশন বলা হয়েছে Kolkata City Civil Court Recruitment। পোস্টের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। English Stenographer Group B, Law Division Assistant Group C, Data Entry Operator Group C এবং গ্রুপ ডি এবং সুমন বৈলিপ গ্রুপ সি, এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে। এখানে টোটাল সর্বমোট ভ্যাকান্সি আছে 28টি। 28টি শূন্য পদে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে এবং অ্যাপ্লাই অনলাইন স্টার্ট ফর্ম কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। 28শে জানুয়ারি থেকে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেট টু অ্যাপ্লাই 16ই ফেব্রুয়ারি, অর্থাৎ তোমাদের শেষ তারিখ, আবেদনের শেষ তারিখ থাকছে কিন্তু 16ই ফেব্রুয়ারি। এই 16ই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান থাকছে কিন্তু অষ্টম শ্রেণী পাস থেকে গ্র্যাজুয়েশন পাসের মধ্যে যে কোনো একটি পদে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। এবং এজ লিমিট, তো আমি মেন মেন টপিকগুলো কিন্তু এখানে উল্লেখ করে দিচ্ছি। বিস্তারিত তথ্য জানার জন্য কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। তো এজ লিমিট বলা হয়েছে 18 to between 40 years, অর্থাৎ 18 থেকে যে সকল প্রার্থীদের 40 বছরের মধ্যে বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এক্সাম ফি লাগছে কিন্তু তোমাদের 600 থেকে 700 টাকা। এবার আমরা সরাসরি দেখে নেব সিলেকশন প্রসেস, কীভাবে তোমাদেরকে রিক্রুট করবে, অর্থাৎ কীভাবে তোমাদেরকে নিয়োগ করা হবে। তো সিলেকশন প্রসেস বলা হয়েছে রিটেন এক্সাম, স্কিল টেস্ট এবং পার্সোনাল টেস্টের মাধ্যমে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে, অর্থাৎ নিয়োগ করা হবে। তো অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু আমি এখানে মেনশন করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবে। এবার আমরা সরাসরি দেখে নেবো ভ্যাকান্সি ডিটেলসটা। তো এখানে ভ্যাকান্সি ডিটেলসটা কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ পোস্ট নেম ভ্যাকান্সি। তো ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বির ক্ষেত্রে কিন্তু দুটি শূন্যপদ আছে, লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে কিন্তু 16টা শূন্যপদ আছে, ডাটা এন্ট্রি অপারেটর ক্ষেত্রে কিন্তু 4টি শূন্যপদ আছে, গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু 4টি শূন্যপদ আছে, সুমন বৈলিপির ক্ষেত্রে কিন্তু দুটি, সর্বমোট কিন্তু 28টি শূন্যপদ আছে। এই 28টি শূন্যপদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে সরাসরি ক্লিক করে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে।
এই ছিল আজকের very most important video. Kolkata হাইকোর্টে ক্লার্ক, গ্রুপ ডি ইত্যাদি পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। ডিটেলস A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।